तुम्हें खेलते यू हैव टू प्ले यू हैव टू प्ले तेलते हि हेज़ टू प्ले हि हेज टू प्ले हमें खेते हो आई है टुट आई हैव टू इट तुम्हें खेते हो यू हैव टू इट यू हाव टू इट ता खेते हि हेज टू इट ही हैज़ टू इट तुम्हार मुख सामलाओ माइंड योर लिंगुएज মাইন্ড ইউ লিঙ্গুয়েজ চোখ নামে কথা বলো কিপ ইউর আইস ডাউন কিপ ইউর আইস ডাউন সীমা ছাড়ে যেও না ডোন্ট ক্রস ইউর লিমিট ডোন্ট ক্রস ইউর লিমিট তোমার সাহস কত হাউ ডেয়ার ইউ হাউ ডেয়ার ইউ তোমাকে দেখে নেব আই উইল সি ইউ আই উইল সি ইউ আমি কিনতে পারি আই ক্যান বাই আই ক্যান বাই তুমি কিনতে পারো ইউ ক্যান বাই ইউ ক্যান বাই সে কিনতে পারে হি ক্যান বাই হি ক্যান বাই আমি খেতে পারি আই ক্যান ইট আই ক্যান ইট তুমি খেতে পারো ইউ ক্যান ইট ইউ ক্যান ইট সে খেতে পারে হি ক্যান ইট হি ক্যান ইট তাকে করতে হবে হি হ্যাজ টু ডু হি হ্যাজ টু ডু আমাকে কল করতে হবে আই হ্যাভ টু কল আই হ্যাভ টু কল তোমাকে কল করতে হবে ইউ হ্যাভ টু কল ইউ হ্যাভ টু কল তাকে কল করতে হবে হি হ্যাজ টু কল হি হ্যাজ টু কল আমাকে খেলতে হবে আই হ্যাভ টু প্লে আই হ্যাভ টু প্লে তাকে আসতে হবে হি হ্যাজ টু কাম হি হ্যাজ টু কাম আমাকে যেতে হবে আই হ্যাভ টু গো আই হ্যাভ টু গো তোমাকে যেতে হবে ইউ হ্যাভ টু গো ইউ হ্যাভ টু গো আমাকে করতে হবে আই হ্যাভ টু ডু আই হ্যাভ টু ডু তোমাকে করতে হবে ইউ হ্যাভ টু ডু ইউ হ্যাভ টু ডু